একজন পিয়নের হাতে জিম্মি ভুমি অফিস, টাকা ছাড়া মিলছে না ভুমি সেবা। ঘুষ বাণিজ্যের সাম্রাজ্য গড়ে তুলেছেন পিয়ন নয়ন কুমার। ভূমি সেবার নামে সাধারণ মানুষদের পকেট থেকে খসিয়ে নেওয়া হচ্ছে হাজার হাজার টাকা। নিরুপায় হয়ে কৃষকের ঘামঝাড়া টাকা যাচ্ছে ঘুষ বাণিজ্যের সম্রাট নয়ন কুমারের পকেটে। হ্যাঁ দর্শক, জমি সংক্রান্ত সেবার নামে এমনই এক অনিয়ম, দুর্নীতি ও ঘুষ বাণিজ্যের অভিযোগ উঠেছে লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার কাকিনা ইউনিয়নের ভূমি অফিসের পিয়ন নয়ন কুমারের বিরুদ্ধে। একজন অফিস সহায়ক পিয়ন তার নির্ধারিত কাজকে পাত্তা না দিয়ে তিনি তার কেনা ব্যক্তিগত ল্যাপটপ নিয়ে প্রতিনিয়ত অফিস রুমে চেয়ার টেবিলে বসে সেবার নামে হাতিয়ে নিচ্ছেন হাজার হাজার টাকা। তিনি একজন পিয়ন হলেও ভূমি অফিসে বসে বিভিন্ন মৌজার জমির নামজারি, জমির খাজনা খারিজ প্রদান, অনলাইন আবেদন, পসরা উত্তোলন সহ জমি সংক্রান্ত নানা তথ্য প্রদান করে নিচ্ছেন নির্ধারিত ফি থেকে অতিরিক্ত টাকা।
টাকা নিছি, এটা খাজনা দিবে নি, না খাজনা আছে, খাজনা হবে, ডিসিআর হবে, এসব টাকা উনি দিবে, ওনাকে দেওয়া লাগবে না?
সেটা কত টাকা এমন?
1100 টাকা।
আপনি কত নিয়েছেন?
উনি যদি নিজে করে কাজটা, না না, 1500 টাকা দিছে উনি খালি।
আপনি কত নিয়েছেন? টাকা যদি হয় 1100 কোনো
আমাদের যাতায়াত খরচ আছে না, আর এনার 1100 টাকা আসবে ডিসিআর, 1100 টাকা ডিসিআরে আসবে।
কোন খাতে আছে যে আপনার যাতায়াত খরচ উনি দিবেন?
না না না
আপনি তো অফিসে জব করেন, আপনি তো বলেন তো অফিসে জব করেন মানে আপনি অফিস থেকে বেতন পান, তাহলে জনগণের কাছ থেকে আপনি টাকা নিতেন।
না, সবই ঠিক আছে। 11, এ বাবা, না না, জনগণের টাকা না এটা। এখানে এই যে খারিজটা যখন হবে তখন 1100 টাকা ডিসিআরে জমা দিতে হবে, 12, 13, 14, 1500, আর 400 টাকা খাজনা দেবে না ইনি।
খাজনা হিসেব তো আলাদা হয়ে গেল।
না না না, যখন না না,
আপনি কি খাজনা খারিজ দিতে দিচ্ছেন এখানে? খারিজ করা মানে
না না, কাজগুলো আরো আগে আমি ফটো চাইলো তো, ফটো চাইলো, আমি বললাম ঠিক আছে ফটো নিয়ে আসবো, যেটা যেটা আছে দেখানো।
হ্যাঁ, এটা এটা না না, মিলকে নাই।
কি আপনার কথার সঙ্গে কথার মিল থাকলো না কিন্তু? এই যে
1500 1500। ওই আমি একটা দলিল খারিজ করে দিছি, তো ওনাকে 1500 টাকা দিলাম। উনি বললো
খারিজ করতে কত লাগে আপনি জানেন কি?
না, আমি কিন্তু জানি না।
না জেনে উনি কত
উনি আমাকে ওনাকে আমি খরচ দিলাম। আর কালকে আমি ওই যে আমার স্ত্রীর না ফটো, ভোটার আইডি কার্ড নিয়ে আসবো, তারপরে ওনার সঙ্গে খাজনাপাতি আলোচনা করি কত দেওয়া খায় সেটা উনি বললো আর কি।
আপনি সত্যিটা বলবেন।
না না, আমারটা 3500 টাকা চাইছে।
হ্যাঁ, 3500 টাকা।
হ্যাঁ, পরে আলাপ হবে এই কথা বলছি। আর
3500-র মধ্যে আপনি 1500 দিলেন।
আমি 1500 টাকা জমা দিয়ে কাজ করেন, আমি তৌহিদার সঙ্গে এই কথা বলছি, যেটা সত্য সত্য।
আচ্ছা, আপনি পিয়ন পোস্ট থেকে আপনি আপনার জমি সংক্রান্ত সেবা আপনি দিচ্ছেন, খাজনা খারিজ করতেছেন, ডিসিআর কাটতেছেন এবং দলিল সংক্রান্ত সব ধরনের তথ্য আপনি এখান থেকে সমাধান করতেছেন এবং আপনার যারা এই খাজনা খারিজ করে তাদের কাছে টাকাও নিচ্ছেন।
পিয়ন
আপনি পিয়ন থাকা সত্ত্বেও কি এসব কাজ আপনি করতে পারেন?
না না না, আপনারা যেটা মনে করতেছেন এটা কিন্তু তা না।
তাহলে আপনি করতেছেন না কেন? আমরা মনে করা না, আমরা উপস্থিত যা দেখতেছি সরজমিনে সেটা বলতেছি।
এখানে শোনেন, না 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 না, এখানে যে ঘটনাটা সেটা হলো এটা লুকোয়া চুপির কোনো ব্যাপার না।
তাই বলতেছি।
সেটা হলো এই যে অনলাইনে এখন যে খতিয়ানগুলো যে অনলাইনে করছে, সবগুলো কিন্তু অনলাইনে হচ্ছে, এমনিতে কিন্তু কোনো ক্ষতি নেই, ঠিক আছে? এই জন্যই ইদানিং যারা অফিস সহায়ক যে আমরা আছি, তারা আমরা কি করতেছি, ল্যাপটপ নিয়ে আসি, আমাদের ল্যাপটপ কিন্তু আমারই, ঠিক আছে? এখন নিয়ে এখান থেকেই তথ্য আমরা দিতে পারতেছি।
এছাড়াও তিনি দাপটে ঘুরে বেড়ান ব্যক্তিগত প্রাইভেট কারে। এছাড়াও রয়েছে রংপুরে নিজস্ব বাড়ি। জানতে চাইলে তিনি বলেন, প্রাইভেট কারটি আমার শ্বশুর গিফট করেছেন।
প্রাইভেট কার যেটা আছে সেটা শ্বশুরে আমাকে দিচ্ছে, গিফট করছে, শ্বশুরে দিচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা।
আপনার শ্বশুর কি করেন?
আর Army, retirement army,
কি নাম ওনার?
Nepal Chandra Roy.
ওনার বাসা কোথায়?
ওই একসঙ্গে আমাদের বাড়ির কাছাকাছি,
আপনার কোথায় বাসা বললেন? আপনার পরিচয় কোথায় বললেন?
ফকুরের থেকে বড় বাড়ি।
ফকুরের টাকা বড় বাড়ি। আচ্ছা আচ্ছা। রংপুরে কোথায় বাসা আপনার? রংপুরে
রংপুরে বাসা নেই আমার, আমার ভাড়া থাকি।
শুনলাম বাসা আছে রংপুরে, নিজস্ব বাসা আছে।
আপনি দেখিয়েছেন? না না, আপনারা যাইতে পারেন, সমস্যা কি?
এছাড়াও ভূমি সেবার নামে বিভিন্ন সময় হয়রানির শিকার হচ্ছেন, এমনটাই অভিযোগ তুলছেন ভুক্তভোগীরা।
হয় না, দেরিতে, সবসময় দেরিতে মানুষকে হয়রান করে এখানে, সবসময় হয়রানি করে।
আপনি কি হয়রানির শিকার হয়েছেন এখানে?
আমি একটা কাগজ দিছি আমার খারিজ করার, তো
এখানে লুকোচুরির কিছুই নাই।
সেখানে আজকে দেওয়ার কথা, আজকে দেওয়ার কথা, ঠিক আছে। কেবল আসলে দেখি তাকে জিজ্ঞাসা করি সে কাজটা করছে কি করে না। আমি কয়েকদিন ধরে এখানে আমি ঘুরতেছি, এতদিন তো লাগার কথা না।
আপনি
আপনি কি জমির খারিজের জন্য আসছেন?
জি।
কত টাকা দিচ্ছেন?
কত টাকা দিয়েছেন আপনি খারিজ বাবদ?
আমি আগে 500 টাকা দিছি তাকে আবেদন করার তো।
আবেদন করতে 500 টাকা, আর খারিজ করতে কত?
কতটুকু জমি
খারিজ করার এখন ওটা ঠিক হয় নাই,
আপনি কতটুকু জমি আবেদন করতে দিয়েছেন আপনি খারিজের জন্য?
15 শতক।
15 শতক জমি খারিজ করার জন্য আবেদন করার জন্য 500 টাকা দিয়েছেন।
এখানে তো দুর্নীতি হচ্ছে, মনে করেন যে খাজনা অনেক বেশি চায়, আবার খারিজ অনেক বেশি চায়, আবার খারিজ এসিডেন্ট ছাড় বোঝেন না। খারিজের জন্য মানুষ 2 মাস 4 মাস 6 মাস ঘুরতেছে, খারিজ দিতে পারতেছেন না, এ ধরনের সমস্যা এখানে।
আমি একবার জমি খারিজ করতে দিছিলাম, তো এখানে 8,000, 9,000, 10,000 টাকা পর্যন্ত চাইছে আমার। পরে আমি 8,000 টাকা দিয়ে আবার খারিজ করে নিয়ে গেছি।
কতটুকু জমি খারিজ করছেন?
65 শতাংশ।
এ বিষয়ে জানতে চাইলে কালীগঞ্জ উপজেলা সহকারী কমিশনার ভূমি এসিলেন্ট মেহেদী ইমাম বলেন,
আচ্ছা, আমাদের কাকিনা ইউনিয়ন ভূমি অফিসে আসলে দুইটি ইউনিয়নকে সেবা দেওয়া হয়। একটি হচ্ছে কাকিনা আর আরেকটি হচ্ছে চলবলা। তো একজন ওখানে আমাদের ছিলেন জনাব রোকন নামে একজন তহসিলদার সাহেব ছিলেন। তো খুব রিসেন্টলি আর কি তিনি বদলি হয়েছেন। তো কিন্তু তারপরও কোনো অফিস সহায়ক কোনো নামজারি সেবা দেয়া বা অন্যান্য অফিস সংক্রান্ত কোনো কাজ করা, এটা আসলে কোনোভাবেই তার করার কথা না বা তার করার এখতিয়ারের মধ্যেও এটা পড়ে না। তো আপনারা আমার কাছে অভিযোগটা দিলেন, আপনাদেরকে ধন্যবাদ। এই বিষয়টি আমি তাহলে খতিয়ে দেখব এবং যদি কোনো রকমের আইনের ব্যত্যয় বা কাজের ব্যত্যয় যদি আমরা দেখি তাহলে আমরা সেই অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব।
মূল বিষয়টা হলো যে এ বিষয়ে আপনার মন্তব্য।
হ্যাঁ, এটা তো কোনোভাবেই কাম্য না বা এটা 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 তো দণ্ডনীয় এই বিষয়টি। এটা কোনোভাবেই করার কোনো সুযোগ নেই। নামজারির জন্য সরকার নির্ধারিত যে ফি আমরা জানি ১১৭০ টাকা, এর বাইরে অতিরিক্ত আবেদন করার জন্য কেউ আবেদনের ক্ষেত্রে সেটা ভিন্ন হতে পারে। হয়তো আমাদের ভূমি সেবা সহায়তা কেন্দ্র আছে, তার মাধ্যমে কেউ আবেদন করতে পারে, ব্যক্তিগত পর্যায়েও কেউ আবেদন করতে পারে। আবেদনের জন্য নির্ধারিত ফি আছে, কিন্তু নামজারির ফিটি ১১৭০ টাকা। নামজারি পারপাসে এর বাইরে অতিরিক্ত ফি নেয়ার কোনো সুযোগ নাই।
রেখামণি, দৈনিক Bangladesh media, লালমনিরহাট, রংপুর ব্যুরো।
দৈনিক Bangladesh media, সত্যের সন্ধানে সারাক্ষণ।